আবারও বড় ধরনের যুদ্ধ শুরুর আশঙ্কা প্রকাশ করেছেন ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। ২৮ আগস্ট বৃহস্পতিবার তেহরানে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র, Israel, ন্যাটো ও কয়েকটি আঞ্চলিক দেশ তাদের সামরিক সক্ষমতা ইরানের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। গালিবাফ অভিযোগ করে বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একীভূত করা হয়েছিল, যা এখন ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ব্যবহৃত হচ্ছে। এ সময় তিনি Israel সরকারকে ২১ শতকের নতুন নাৎসিবাদ বলেও আখ্যায়িত করেন। সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধের অভিজ্ঞতা তুলে ধরে তিনি জানান, ওই সময়ের চিহ্নিত দুর্বলতাগুলো ইতোমধ্যেই ঠিক করা হয়েছে এবং ইরানের প্রতিরক্ষা শক্তি আরও জোরদার করা হয়েছে। ইরানি জনগণের ঐক্য ও সেনাবাহিনীর প্রতি তাদের অটল সমর্থনকে দেশের প্রধান শক্তি হিসেবে উল্লেখ করে গালিবাফ বলেন, দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরির সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, ১৩ জুন Israel ইরানের সামরিক ও পারমাণবিক ও আবাসিক স্থাপনাগুলোতে বিমান ও ড্রোন হামলা চালায়। পরবর্তী দিনগুলোতে যুক্তরাষ্ট্রও ইরানের নাতানজ, ফোরদো ও ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনায় আঘাত হানে, যার জবাবে বিপ্লবী গার্ড পরিচালিত অপারেশন ট্রু প্রমিস ৩ এর মাধ্যমে ইসরায়েলের বিভিন্ন শহরে ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এছাড়া Iran কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটিতেও ক্ষেপণাস্ত্র হামলা চালায়।